সব জেটি জেটি ফেলে রাখছে, কোনো কাজের ইয়ে নেই। আরে কচি, তুই কায় যাবি?
বাবা, আমি তো বন্ধুর বাড়িতে যাব।
বন্ধুর বাড়িতে কি?
বন্ধুর জন্য মেয়ে দেখতে যাব।
শালা ঘরে কাজ বেড়েছে, শালা বেটা শালা কাজ করে না, শুধু খালি বন্ধুর ধরে যাওয়া।
বিয়ে দেওয়ার নাম নেই, খালি কাজ কর কাজ কর। তাই আমি কাজ করতে পারবো না।
এ শালা তো কথা শুনে নি পালিয়ে যায় রে।
এই চেনটা পড়িছে,
কি হয়েছে তোমার?
চেনটা পড়ে গেছে, তুলতে পারিনি।
ঠিক আছে, আমাকে তো আমি তুলে দিচ্ছি। এই লো, তোমার হয়ে গেছে।
আজকে যে আমার সাইকেলের চেনটা তুলে দিলে তার জন্য ধন্যবাদ।
রাস্তাঘাটে কেউ যদি বিপদে পড়ে আমি তাদের উপকার করি।
আমি ব্যস্ত আছি, আজকে আমাকে দেখতে আসবে। এখন আমি যাই।
মেয়েটা দেখতে হেভি আছে, মেয়েটাকে যে করে হোক পটাইতে হবে।
ও কাকা, কাকা।
কে গো বাবু?
আমি ঘটক গো, আমি ঘটক।
কি গো, ভালো আছো তো? তুমি যে এমন সময় ছেলে নিয়ে আসছো, বাড়িতে তো কেউ নেই। আমার মেয়ে আছে, এক গ্লাস শরবত দিবে, আর বেশি কিছু করতে পারবো না।
বাড়িতে যখন কেউ নেই, আচ্ছা ওতেই না হলে মেনে নেওয়া হবে।
পড়াশোনা কতটা আছে না কি আছে একটু বলো।
ছেলে তো নিয়ে আসছি, ছেলের মুখে শুনবে কি আছে নাই আছে, দেখবে, তার মুখেই শুনবে।
ঠিক আছে, তাহলে চলো দেখি গাই।
এ হচ্ছে মেয়ের বাবা, এ হচ্ছে ছেলে, এ হচ্ছে ছেলের বন্ধু।
তোমার পরিচয় বলো একটু শুনি।
আমার নাম শ্রী রাজু খুটিয়া, গ্রাম গোড়ামাহাল, থানা ময়না।
তোমার আর্থিক অবস্থা বলো এবং লেখাপড়া কত দূর সেটাও একটু বলো।
জল জমি 5 বিঘা, আচ্ছা দোতলা বাড়ি রয়েছে আর ফিশারি দুখানা রয়েছে। পড়াশোনা HS pass.
তাহলে তুমি মেয়েকে ডাকো, মেয়ে আবার কি বলতে চায়।
কচি, তানকে একটু শরবত দিবি চ।
কত বাজে কথা।
আরে এ তো সেই মেয়েটা।
আরে কি রে বন্ধু, কি হয়েছে?
ও কিছু না।
তোমার মতামত কি আছে বলো?
আমি সব কিছু দেখলাম শুনলাম, আমি পরশু দিন তোমাকে খবর দেবো।
আরে ঘরে ভাড়া টাড়া কিরম ভাঙিয়া পড়েছে, ভাড়া টাড়া দেয়নি। হ্যাঁ, আরে তুই আজ আবার কাজ যাবি?
আমি একটু ঘুরতে যাব।
আরে ঘরে চাল ডাল নেই, কায়ও কাজকর্ম করতে যাওনু, পয়সা কড়িও নেই, কিছু কাজকর্ম ঘরেও করবি নি, খালি চারদিকে ঘুরতে যাবি। ঘরে খাটিয়া টাকা নেই দিলে তোর সাথে ব্যয় করানোর নামই ধরবো নি আমি।
কি গো, কোথায় যাবে?
বিউটি পার্লারে যাব।
তোমার সঙ্গে কিছু কথা ছিল।
আমি তো বিউটি পার্লারে যাব ভাবছিলি। আচ্ছা কি বলো?
কথা বলতে সেদিন যে দেখতে এসেছিলাম আমি আমার বন্ধু, তোমাকে কেউ ফোন করছিল আজকে?
না।
ফোন করবে কোত্থেকে, আর ফোনে তো রিচার্জ নেই। আমার বন্ধুর অবস্থা খুবই খারাপ, ও তোমাকে বিয়ের পর কোনো কিছু কিনে দিতে পারবে না গো। তুমি আমার জন্য একটা তোমার মতো সুন্দরী মেয়ে দেখে দাও না, আমি বিয়ে করব।
আমি ওরকমই মেয়ে কোথায় পাবো?
তাহলে তোমাকে একটা কথা বলবো?
বলো।
আমি কিন্তু তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
আমিও মনে মনে তোমাকে ভালোবেসে ফেলেছি।
তাহলে চলো দুজনে আজকে আমরা বিয়ে করলি।
ঠিক আছে চলো। সাইকেল তাহলে কি করব?
সাইকেল? ও বালে সাইকেল ফিকে দে দেখি। চলো চলো পালিয়ে যাই পালিয়ে যাই, এগুলো দেখে নিবি।
সন্ধ্যা হয়ে এলো, মানে মেয়ে যেটা যেন ঘর আসেনি কত।
ও দাদা, দাদা ঘরে আছো?
আরে এই তো দাদা, সে যে সেদিন যে তোমার সে দেখতে আসলো, তোমার ঝৌড়িকে তার বন্ধু লিয়া পালিয়েছে।
কি হবে?
বাবা বাবা দরজা খুলো বাবা।
কে রে তুই?
No, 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 no.
তোর সঙ্গে কে?
কেন তোমার বৌমা?
তুই বেয়া হচ্ছু? আরে শালা ঘরে কোনো কাজকর্ম করুনু, এক পয়সা টাকাও দেউনু, তারপরে বউরে একটু খাওয়াবি, তুই কি খাওয়াবি?
কেন আমাকে যে রেশনে চাল গম দেয় সেটা আমার বউকে খাওয়াবো।
আমাকে খাওয়াবে রেশনের চাল, এ তো আরো ভিখারি।
পড়ামা রেশনের চাউল দেখে রাখছু না মরুর গত দেখে রাখছু, রেশনের চাউল কুড়াবে? পড়া মুয়া যা করছু করছু চ।
ঝৌড়ি পাওয়া যায়নি, কোন রকম পালিয়ে পালিয়ে।
তোমার মেয়েকে তুলে নেবে এই ঘরটা মোর বন্ধু আচ্ছা, মোর বন্ধুর বাবা।
তোমার ছেলে কোথায়? ও কি আমার মেয়েকে এনেছে?
তোমার মেয়ে?
হ্যাঁ।
সেটা তোমার মেয়ে কি অন্য কারোর মেয়ে সে কথা আমি বলতে পারবো না।
দেখি তো।
আসো আসো আসো।
কি রে বন্ধু, তুই মোর জন্য মেয়ে দেখতে গিয়ে তুই নিজে তুলে নেবে এলু? ভালোই তো বাঁশটা দিলু।
ওই সব কথা আমি শুনবো নি, আমার মেয়েকে নিয়ে আমি বাড়ি যাবো।
কি লিয়াবো গো, মোর বৌমা আস্তে আস্তে লাঠি হয়েছে, লিয়াবো কইলে হবে নাকি?
হায় সর্বনাশ।